ময়নার ভাই সুব্রত এসেছিল এটা জানার পরে বৃন্দা বাড়ির বাইরে গিয়ে তার সাথে দেখা করে, আর তখনই রাঙা তাদের দুজনকে একসাথে দেখে ফেলে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। ময়না ও রাঙার কথা শুনে বৃন্দা রুম থেকে বেরিয়ে আসে, আর ময়নার কাছে যখন শুনতে পায় তার ভাই এসেছিল, তখনই বৃন্দা সকল কিছু বুঝতে পেরে যায় আর ময়নাকে চোরের কথা বলে ভুলভাল বুঝিয়ে রুমে পাঠিয়ে দেয়। আর নিজেও রাঙা ও একলব্যের সামনে বলে ওঠে, সভ্য আমাকে না দেখলে ভয় পাবে, আমি রুমে যাই। এ বলে সেখান থেকে পাশ কাটিয়ে চলে যায়। এরপর দেখা যায় সবাই সেখান থেকে চলে গেলে রাঙা একা একাই মনে মনে বলতে থাকে, তাহলে কি সুব্রত দা বড় বৌদির সাথে দেখা করতে এসেছে? এই কথা ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে ঘরের মধ্যে বৃন্দা মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবেই হোক সুব্রতের সাথে দেখা করতে হবে, নিশ্চয়ই এই বাড়ির আশেপাশে আছে। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন লুকিয়ে লুকিয়ে বৃন্দা বাড়ি থেকে বেরোতে যায়, আর বেরোনোর সময় তার গায়ের সাথে ধাক্কা লেগে একটা শব্দ হয়। বৃন্দা সাথে সাথেই চারিদিকে দেখতে থাকে কেউ সেই শব্দটা শুনতে পেল কিনা। এদিকে রাঙা সেই শব্দটা শুনতে পেয়ে মনে মনে বলতে থাকে, এবার কি তাহলে বড় বৌদি সুব্রত দার সাথে দেখা করতে যাচ্ছে? আমাকে দেখতে হবে। এই বলে লুকিয়ে লুকিয়ে সেও বেরিয়ে আসে। এদিকে বৃন্দা বাড়ি থেকে বেরিয়ে এসে সুব্রতকে ফোন দেয়, আর সুব্রত তখন বৃন্দার সামনে এসে দাঁড়ায়। এদিকে বৃন্দা সুব্রতের উপর রেগে গিয়ে বলতে থাকে, তোমার কোনো কাণ্ডব জ্ঞান নেই, আজকেই তো ধরা পড়ে যেতে। তখনই সুব্রত বলতে থাকে, কি করব, তোমাকে তো ফোন দিতে নিষেধ করেছো, আর তুমি তো নিজের সিমটাও চেঞ্জ করে ফেলেছো, আমি কি করে তোমার সাথে কথা বলবো? বৃন্দার সাথে সাথে থামিয়ে দিয়ে বলে ওঠে, হয়েছে হয়েছে, এখন বলো কি জন্য এসেছিলে? সুব্রত তখন বলে ওঠে, আমার টাকা লাগবে, আমার মালকড়ি সব শেষ হয়ে গেছে, আমাকে তো বাইরে কোথাও যেতে হলে টাকাটা তো লাগবে, টাকাটাও তো দাওনি তুমি আমাকে। তখনই বৃন্দা বলে ওঠে, কেন কাজ শেষ করার আগে যে টাকাটা দিলাম সেটা কি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে? সাথে সাথেই সুব্রত বলে, হ্যাঁ শেষ হয়ে গেছে, সেটা তো কাজের আগে ছিল, আর এই কাজটা যে আমি কত সুন্দর করে শেষ করলাম সেটার কোনো টাকা পাবো না? আর কত কষ্ট করে আমাকে তীর চালানো শিখতে হয়েছে। এই সকল কথা আড়াল থেকে রাঙা শুনে ফেলে আর চমকে ওঠে, মনে মনে বলতে থাকে, তাহলে বড় বৌদি এই কাজটা করিয়েছে, সুব্রত দা বড়বাবুর ঘরে এই তীরটা মেরেছে, এবার দেখবে জঙ্গলের মেয়ে রাঙামতি কি করতে পারে। এদিকে একলব্য বাড়িতে না ফিরায় রাঙা সারা রাত ধরে একলব্যর জন্য চিন্তা করতে থাকে। অন্যদিকে ময়নার ভাই সুব্রতর কাছে সকল টাকা ফুরিয়ে যাওয়ার কারণে বসুবাড়ির সামনে এসে দাঁড়ায় আর চাদর মুড়ি দিয়ে একা একাই বলতে থাকে, এই ওয়ালটা বেয়ে বেলকনি দিয়ে বৃন্দার সাথে গিয়ে দেখা করলে আমি টাকাগুলো পাবো, আর মালকড়ি ছাড়া তো আমি চলতেও পারছি না। এরপর সুব্রত বেলকনির পাশে থাকা গাছ পেয়ে বেলকনির মধ্যে ঢুকে পড়ে আর ঘরের মধ্যে ঢুকে আস্তে আস্তে বৃন্দার রুমের দিকে যেতে লাগলে সেই সময় ময়না তার বোতলে জল ভরার জন্য রুম থেকে বেরিয়ে আসে। তখনই সুব্রত একটা ফার্নিচারের সাথে ধাক্কা খায় আর সেখানে শব্দ হলে ময়না পেছনে ঘুরে সুব্রতকে দেখতে পায় আর মনে মনে বলতে থাকে, পেছন থেকে তো আমার ভাইয়ের মতনই লাগছে, আর দাদা দাদা বলে ডাকতে লাগে। সেই সময় রাঙা ডাকটা শুনতে পায় আর মনে মনে বলতে থাকে, সুব্রত দা, সুব্রত দা এখানে এলো কেন?
তখনই রাঙা রুম থেকে বেরিয়ে আসে। এদিকে সুব্রত বেলকনি দিয়ে আবারও পালানোর চেষ্টা করলে একলব্য গেট খুলে বাড়ির মধ্যে ঢুকতে লাগে আর তখনই বেলকনি দিয়ে কাউকে পালাতে দেখে তার পেছনে ছুটে যায়, কিন্তু একলব্য তাকে ধরতে পারে না। এদিকে ময়নার চিৎকার শুনে বৃন্দা রুম থেকে বেরিয়ে আসে আর বৃন্দা যখন জানতে পারে এখানে সুব্রত এসেছিল তখনই ঘাবড়ে যায় আর ময়নাকে উল্টোপাল্টা বুঝিয়ে বলে ওঠে, নিশ্চয়ই তুই ঘুমের ঘরে ভুল দেখেছিস। তখনই একলব্য সেখানে এসে বলে ওঠে, কেউ তো এসেছিল, আমি যখন বাড়িতে ঢুকছিলাম বেলকনিতে কেউ পালানোর চেষ্টা করেছে, আমি তাকে ধরতে পারিনি। এদিকে বৃন্দা কথাগুলো শুনে ঘাবড়ে যায় আর বলতে থাকে, নিশ্চয়ই চোর এসেছিল। কিন্তু বৃন্দার কথাবার্তা শুনে রাঙার সন্দেহ হয়। এরপর দেখা যায় বৃন্দা সেখান থেকে চলে গেলে রাঙা একলব্যের সাথে কথা বলতে চায়, কিন্তু একলব্য রাঙার সাথে খারাপ ব্যবহার করে রুমে চলে যায়। এরপর দেখা যায় রাঙা সেখানে দাঁড়িয়ে ভাবতে থাকে, সুব্রত তো এত রিস্ক নিয়ে তার বোনের সাথে দেখা করবে না, তাহলে কি বড় বৌদির সাথে দেখা করতে এসেছিল? তখনই রাঙার বৃন্দার উপরে সন্দেহ হয়। এদিকে বৃন্দা সুব্রতের সাথে দেখা করতে গেলে রাঙাও বৃন্দাকে ফলো করে সকল সত্যটা জানতে পেরে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।